আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাতিজা?
ভালো আছি।
কত টাকা লাগছে আপনার এই শশা?
শশা ভিতরে 100 টাকা করে।
100। আগে কত টাকা কেজি বেচছেন?
আগে বেচছি 40 টাকা, 20 টাকা।
এখন কত?
এখন 100 টাকা।
কেন?
কেন, দাম তো বাড়তেছে দিনে দিনে।
দিনে দিনে বাড়তেছে না? এই আপনার এগুলি কত? এগুলি, এই যে কুমড়া?
কুমড়া সিঁড়িতে যেটা নেন, 50 টাকা লাগবো।
50 টাকা। আর মুখি?
মুখি 60 টাকা কেজি।
আর এগুলি কার? এগুলি?
আমার।
কত এটা? এই যে এগুলি কত?
এগুলি মোটা 40 টাকা করে।
কারকল কত? 40। আর ইয়া কত? এই যে আপনার ঢেঁড়স কত?
50 টাকা।
50 টাকা না? আচ্ছা, ওহন কেরম আমরা আমদানি কেরম বাজারও তো, লস না লাভ?
লাভ দিনে মনে করেন 200-250 টাকা।
বাড়তি না কম?
কমই।
কমই না? আচ্ছা, যাক, সবাই ভিডিওটা দেখবেন। আমাদের 2 নং চৌমুহনী একটা ঐতিহ্য বাজার। এই দেখেন অনেক মানুষ বিকাল টাইমে আপনার বাজার করতে আয়, দেখছেন নি? প্রতি সপ্তাহ দুইটা বাজার হয়, হয়তো বৃহস্পতিবার, সোমবার। সবাই আসবেন আমাদের 2 নং চৌমুহনী একটা ঐতিহ্য বাজার, মাধবপুরের ঐতিহ্য একটা বাজার 2 নং চৌমুহনী। তো সবাই আসবেন, সবাইকে দাওয়াত রইল, সবাই আমাদের বাজারে আসবেন, বাজার করবেন, ভালো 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 উন্নত মানের যে কাঁচামাল, বিভিন্ন ধরনের আনাজ তরকারি এই দেন পাইবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই, কেমন আছেন?
ভালো।
ভাই, এই যে আমরা এই যে টমেটো কত টাকা কেজি? কি আসলে
টমেটো 100।
100 টাকা কেজি?
100 টাকা।
তা আপনার আজকে বাজারে আমদানি কেরম হচ্ছে তো?
আরে বাবা, ভালো আমদানি এখন।
হ্যাঁ?
ভালো আমদানি।
বাড়তি না কম?
বাড়তি।
আপনি এগুলি কি গ্রাম টানছেন না আসে কোনখানতে? হ্যাঁ?
তেলিয়া ভারত তো।
তেলিয়া ভারতে না?
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। মুখি?
মুখি হইলো 50।
চাল কুমড়া?
চাইলে হইলো 30 টাকা গুড়া।
কুমড়া কত?
কুমড়া 30 টাকা আছে।
আচ্ছা, আচ্ছা। তো আচ্ছা, থাক, তো ভালো থাকেন ভাই।
ভালো।
দোয়া করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই আমাদের ঐতিহ্য একটা বাজার, 2 নং চৌমুহনী। সবাই ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।